পিঠ বাই করে দিয়েছে গরমে ঠান্ডা না হইতে।
হ্যাঁ, সাল্লু মার্ডার? যার ভয়ে এই অঞ্চলে কেউ কথা বলতো না, তাকে আবার কে মারলো?
হুম, একেই বলে পাপ যখন নেমে আসে তখন যমরাজও তাকে ছাড়ে না।
এটা ঠিক বলেছিস, যে একে মেরেছে সে বড় মাপের খেলাড়ি।
মাল খেয়ে যদি না হয় বেসামাল, তবে কিসের মাতাল?
আমি তো দিনে হঠাৎ ভিডিও করলে
ঢাল রে গলায় আরো একটু ঢাল। হ্যাঁ, কি বাজলো রে ভাই? আরে, কি রে?
হ্যাঁ, সাল্লু মার্ডার? যার ভয়ে এই অঞ্চলে কেউ কথা বলতো না, তাকে আবার কে মারলো?
হুম, একেই বলে পাপ যখন নেমে আসে তখন যমরাজও তাকে ছাড়ে না।
এটা ঠিক বলেছিস, যে একে মেরেছে সে বড় মাপের খেলাড়ি।
বাহ, তোমাকে দেখতে তো খুব সুন্দর লাগছে। গাল দুটো যেন একদম কমলা লেবু। কি বলিস তোরা?
আমার কিন্তু এটাকে ভীষণ পছন্দ।
এ কি করছেন আপনারা? ছাড়েন বলছি।
কি রে?
হ্যাঁ, সাল্লু মার্ডার? যার ভয়ে এই অঞ্চলে কেউ কথা বলতো না, তাকে আবার কে মারলো?
হুম, একেই বলে পাপ যখন নেমে আসে তখন যমরাজও তাকে ছাড়ে না।
এটা ঠিক বলেছিস, যে একে মেরেছে।
বাহ, তোমাকে দেখতে তো খুব সুন্দর লাগছে, গাল দুটো যেন একদম কমলা লেবু। কি বলিস তোরা?
আমার কিন্তু এটাকে ভীষণ পছন্দ।
এ কি করছেন আপনারা? ছাড়েন বলছি। অসভ্য, নির্লজ্জ।
তুমি মেয়ে হতে পারো, কিন্তু তোমার হাতে ভীষণ জোর আছে। খুব জোর না? খুব জোর।
তোর এত বড় সাহস!
আমাদেরকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ। ওরা ভীষণ খারাপ লোক।
আমি জানি।
আপনাকে তো এর আগে কখনো দেখিনি। কোথায় থাকেন আপনি?
আমার কোনো ঠিকানা নেই।
আপনার হাতটা তো কেটে গেছে।
হ্যাঁ, কাটুক, এতে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই বললেই হবে। আপনার হাতটা ব্যান্ডেজ করতে হবে। আমি একজন ডক্টর, পাশেই আমার বাড়ি। আপনাকে একটা কথা বলবো, প্লিজ কিছু মনে করবেন না।
হ্যাঁ বলুন।
আপনাকে দেখে তো একজন ভদ্রলোক মনে হচ্ছে, কিন্তু বড় দুঃখের বিষয়, আমি এখনো আপনার পরিচয় জানতে পারিনি।
আপনি ডক্টর আর কে মন্ডলের নাম শুনেছেন?
হ্যাঁ, উনি তো একজন বড় মাপের ডক্টর, কিন্তু তার সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য আমার এখনো হয়নি।
আমি সে ডক্টর।
হ্যাঁ হ্যাঁ, আপনি সে ডক্টর আর কে মন্ডল? কিন্তু আপনার এই অবস্থা কেন?
আমি একটা বেটার জীবনের আশা করেছিলাম, সবসময় মানুষের পাশে থাকতে চেয়েছিলাম, মানুষের কষ্টগুলো তাদের পাশে থেকে বুঝতে চেয়েছিলাম। তাই ডাক্তারি পাশ করার পর এখন কেমন আছেন?
এখন একটু ভালো আছে।
এই ওষুধগুলো চলুক, আশা করি কমে যাবে। এই ওষুধ এখানে কেন?
স্যার, হসপিটালে তো এই মেডিসিনই চলে।
কি? এসব ওষুধ খেলে তো আরো ক্ষতি হবে। এখন থেকে এই মেডিসিন গুলো আর চলবে না। আমি যে মেডিসিন গুলো লিখে দিচ্ছি সেগুলো চলবে।
Okay sir.
এসব কি চলছে? এসব মেডিসিন খেলে তো পেশেন্ট আরো অসুস্থ হয়ে পড়বে।
স্যার, প্রতিটা হসপিটালে এখন একই অবস্থা। সরকার থেকে যেসব মেডিসিনগুলো দেয় সেগুলো আমাদের কাছে এসে পৌঁছায় না।
এই নাও।
আমি একটা চেষ্টা করে দেখতাম এই দুই হাতে ছোট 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 আমরা খুব সত্যি কথা কই তাদের কথা কই হয় এত কষ্ট করে
তারপরে কথা
চাই করবো তখন করলাম কি যখন মেয়ের সাথে এরকম করে এরকম ফোন দিলে তখন অনেক কিলো রেহা দেখতাম বাবা আবার
কথা তো চুরি চুরি করে আর মানুষটা বলে ভিডিও দিলে সবাই তোমরা এই কথা হতে।
কি কথা বলো, কি কথা বলো, আমার কথা তুমি আমার ফোন দিয়ে কি করো আইসো আমার সামনে আরো সুন্দর সামনে খুব ভালো। তুমি আসলে যখন তারা তো যাই ঘুরে ঘুরে সময় সময় মনে মক্কা খুব বাড়িতে তারপরে।
করানো হয় কি আমারও সারা বলছি তার তো উঠলে যারা যেরকম মানুষ লাগে এক হয়ে যায়। তিন বলে কি করে একদিন না গেলে শেষ। সেকেন্ড দিলে তুমি তোমার মোবাইলে তোমার লাইটটা আটকে আছে, নেট নাই।
জাদু জানে, জাদু জানে, জাদু জানে রে আমার বন্ধু জাদু জানে।
মধ্যে শুধু এই বন্ধুত্বের হাতে দাঁড়িয়ে আছে। তুই যদি এখন এই হাতটা ছেড়ে দিস তাহলে আমি পুরো মৃত্যুর মুখে। কিন্তু আমি জানি এটা একটা বন্ধুত্বের হাত, যেটা কোনোদিন ছাড়বে না।
আচ্ছা, তোকে যদি বন্ধু আর ভালোবাসার মধ্যে যে কোনো একটা চুজ করতে হলে তুই কোনটা চুজ করবি রাজু? আমি ঠিক এখন ওটাই করছি রাজু। আমি রিয়াকে খুব ভালোবাসি। সরি রাজু।
এখন আমার মৃত্যুর মধ্যে শুধু এই বন্ধুত্বের হাতে দাঁড়িয়ে আছে। তুই যদি এখন এই হাতটা ছেড়ে দিস তাহলে আমি পুরো মৃত্যুর মুখে। কিন্তু আমি জানি এটা একটা বন্ধুত্বের হাত, যেটা কোনোদিন ছাড়বে না।
আচ্ছা, তোকে যদি বন্ধু আর ভালোবাসার মধ্যে যে কোনো একটা চুজ করতে হলে তুই কোনটা চুজ করবি রাজু? আমি ঠিক এখন ওটাই করছি রাজু। আমি রিয়াকে খুব ভালোবাসি। সরি রাজু।
এখন আমার মৃত্যুর মধ্যে শুধু এই বন্ধুত্বের হাতে দাঁড়িয়ে আছে। তুই যদি এখন এই হাতটা ছেড়ে দিস তাহলে আমি পুরো মৃত্যুর মুখে। কিন্তু আমি জানি।
কাম উঠাইতারেন না, এটা খালি গসতেই আছেন গসতেই আছেন। ওস্তাদ থাবর না খাইলে কি ফ্লাইনে কামিং? আবার কি হইছে? আবার থাবর কি অন কামিক জুনি জানোয়ার কোনানের। এই তুই বাইরে কি লিগা? ওই আলাদা গস তাড়াতাড়ি উঠ। পাল্টা জোড়া লাগে না।
উফ, ব্যথা করে।